হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম Jiniya Kitchen তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চকলেট কেক। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, চকলেট কেকটা আমি ঘরোয়া পদ্ধতিতে মাটির চুলায় বানাবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কেকের ব্যাটারটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা গামলা, আর গামলায় নিয়ে নেব এই কাপটার 1.5 কাপ ময়দা নেব, আর দেব 1 কাপ চিনির গুঁড়ো, আর এখানে দিয়েছি 2 থেকে 3 চামচ কোকো পাউডার। দেখো বন্ধুরা, এই উপকরণগুলো মিশিয়ে আমি আলাদা একটা জায়গায় রেখে দেব। এখানে একটা বাটিতে ডিম আর চিনিটা ফাটিয়ে নেবো। এখানে অল্প একটু চিনি নিয়েছি, কারণ আগে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। ডিমটা দিয়ে দেব। ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে ফেটাতে থাকবো। এখানে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনিটা প্রায় গলে গেছে, আর 1 থেকে 2 মিনিট ফেটাবো তাহলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, ফেটানো হয়ে গেছে। এবার যে উপকরণটা মিশিয়েছিলাম তার উপরে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর উপর দুধ অ্যাড করব। এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, দিয়ে দেব। বন্ধুরা, এখানে আটা মাখাটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে চিনি আর ডিম ভালো করে ফেটালেই কোনো অসুবিধা হবে না। তোমার কেক তৈরি করতে খুব ভালোভাবে কেক তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দেব 1 চামচ বেকিং পাউডার, দেবো 1 চামচ বেকিং সোডা, 2 চামচ পরিমাপ রিফাইন তেল। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা কত সুন্দর ঠিক হয়েছে। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কেক মোল্ডে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি। মোল্ডটা খুব ভালো। মোল্ডের উপর এখানে আমি একটা কাগজ দিয়ে দেব। আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি এখানে একটা কাগজ ব্যবহার করি। তোমাদের কাছে বাটার পেপার থাকলে তোমরা বাটার পেপার ব্যবহার করতে পারো, কিন্তু কাগজেও ভালো হবে। এবার দিয়ে দেবো একটু তেল। তেলটা ভালো করে একটু চারিদিকে ব্রাশ করে নেব। তো এবার কাগজটা দিয়ে দেব। কাগজের উপরেও হালকাই করে তেল ব্রাশ করে দেব। ব্রাশ করা হয়ে গেছে। এবার ব্যাটারটা ঢেলে দেব। দেখো বন্ধুরা, এটা চারিদিক থেকে ভালো করে একটু সেট করে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে কড়াইটা বসিয়েছি, কড়াইয়ে নিয়েছি অনেকই বালি, ভালো করে গরম হয়ে গেছে। এবার এই স্ট্যান্ডটা বসিয়ে দেব। এবার কেকের মোলটা বসিয়ে দিয়ে একটা গামলা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে নেব। এবার 5 মিনিট ভালো করে জাল করে নেব। তারপরে আঁচেই বসানো থাকবে 30 থেকে 40 মিনিট, তাহলেই হয়ে যাবে চকলেট কেক। তো দেখো বন্ধুরা, এবার আমি 40 মিনিট পর ফিরে আসছি। 40 মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব কেকটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। ফোলার কারণে মনে হচ্ছে ভেঙেই গেছে, ওপর থেকে একটু ফেটে ফেটে গেছে। তো এবার দেখে নেব কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ছুরির সাহায্যে চারিদিকে একটু দেখে নেব লেগে আছে কি। তো দেখো বন্ধুরা, এবার এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার কাগজটা তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখো কেমন সফট, কেমন জাল জাল হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি কেকটা একটু ক্রিম দিয়ে ডেকোরেশন করব। তো চলো তোমাদের সঙ্গে সেটা আজকে শেয়ার করব। দেখো বন্ধুরা, উপর থেকে একটু কেটে নেব। তো দেখো বন্ধুরা, ভিতরটা কত সুন্দর হয়েছে। একটু এখানে ব্যাটার লেগে নেই, দেখো সবটা জাল জাল হয়েছে ভিতরটা। আমার মতো বানিয়ে দেখবে, বাড়িতে খুব সহজেই বানানো। এবার চলো দেখতে থাকো। কেকটা মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নিয়েছি। এবার এর উপরে একটা লেয়ার দিয়ে দেবো, ক্রিমের লেয়ার। তো কেকের ওপর ক্রিমটা লাগবে না, তার জন্য একটু চিনি আর জল মিশিয়ে কেকের উপর হালকায় ব্রাশ করে দেব। চিনি জল না দিলে কেকের ক্রিমটা বসবে না। চকলেট ক্রিম নিয়েছি, আর এই ক্রিমটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো দেখো বন্ধুরা, ক্রিমটা উপর থেকে দিয়ে দেবো, নেব। তো দেখো বন্ধুরা, একটা লেয়ারের উপর ক্রিম দেওয়া হয়ে গেছে। আর এই লেয়ারের উপর একটু চিনি জল দিয়ে দেব, বসিয়ে দেব। ক্রিমটা চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার এখানে একটা নিয়েছি সবুজ ক্রিম ও নিয়েছি একটা হলুদ ক্রিম। তো হলুদ আর সবুজ ক্রিম দিয়ে আমি একটু হালকায় ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, প্রথমে হলুদটা দিয়ে একটু ডিজাইন করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ক্রিমটা দিয়ে একটু হালকায় ডেকোরেশন করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো কিছু চেরি। দেখো বন্ধুরা, চেরি দিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দেবো কিছু স্প্রিঙ্কেলস।
কেকটা আমি অল্প কিছু সামান্য জিনিস দিয়েই ডেকোরেশন করেছি। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিও।